نام آقام حسین، سید سر وە خاکەگەم، نیمسایە وەدام، کراسە و پارە پارەگەم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভয় পাচ্ছেন কেন? ভয়ে কিছু না, এটা সামান্য একটা ভিডিও। ভয় পাচ্ছেন কেন? সামান্য একটা ভিডিও এটা। যদি কেউ শুধরাতে পারেন তাহলে শুধরান। আল্লাহ তাআলার কাছে মাপ চাইলে আল্লাহ তাআলা তিনি সর্বশক্তিমান। তিনি বলছে, আমার গুনাহগার বান্দা গুনাহ করবে, আমার কাছে মাপ চাইবে, আমি তো মাফ করার মালিক, আমি ছাড়া পৃথিবীতে কি মহান আর কেউ আছে? যত গুনাহ করছি তার কাছে মাপ চাই। আল্লাহ তাআলা যেন সবাইকে মাফ করেন, সবাই কবর আযাব মাফ করেন। ভালো থাকবেন। ভিডিওটা দেখে নিজের চোখের পানি ধরে রাখতে পারতেছি না, তাহলে বুঝতেছি তাহলে আমরা কত গুনাহগার বান্দা।